আসসালামু আলাইকুম দেশে মানুষের মুখে মুখে আলোচনার জন্য নানান ইস্যু থাকলেও একটি কমন ইস্যু মানুষের মুখে মুখে আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে সারা মাস ধরে তিনি হচ্ছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি তার ক্ষমতার দাপট শো করার জন্য বিভিন্ন ইস্যুতে এমন অনধিকার চর্চা নিয়ে কথা বলেন যাতে করে সরকার সহ বিভিন্ন মহল রীতিমতো বিভিন্ন সময় বিব্রতকর অবস্থায় করে তিনি আসলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব নাকি সরকারের মুখপাত্র এই প্রশ্ন অনেকদিন ধরে করছি অনেকেই করছেন এই মুহূর্তে এসে সেই প্রশ্নটি খুব গুরুত্বের সঙ্গে তুললেন সিনিয়র সাংবাদিক নিউ নিউএইজের সম্পাদক নুরুল কবির তিনি প্রশ্ন তুলেছেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের এখনই সময় এখনই সময় জনাব শফিকুল আলম কি প্রধান উপদেষ্টার প্রেস সচিব নাকি সরকারের মুখপাত্র তা জনগণের সামনে স্পষ্ট করতে হবে এবং এই দাবি শুধু নুরুল কবির নয় দীর্ঘদিন ধরেই এটি উচ্চাইত হচ্ছে সাংবাদিক মূল কবি তার ফেসবুক পোস্টে একটি স্ট্যাটাস উল্লেখ করেছেন যে তিনি বলছেন যদি শফিকুল আলম সরকারের মুখপাত্র হন যেমনটি তাকে দেখে মনে হয় তাহলে অধ্যাপক ইউনুস এবং তার মন্ত্রিসভার সব সদস্যকে বিভিন্ন ব্যক্তি রাজনৈতিক দল এবং ধারা সম্পর্কে জনাব শফিকুলের ঘন ঘন আপত্তিকর মন্তব্যের দায়িত্ব নিতে হবে অর্থাৎ তিনি যদি সরকারের স্পোকসম্যান হিসেবেই কথা বলে থাকেন বিভিন্ন ইস্যুতে যেসব উল্টাপাল্টা মন্তব্য করছেন তাহলে তার দায় দায়িত্ব সরকারের অন্য সব উপদেষ্টা এবং অবশ্যই প্রধান উপদেষ্টার খুবই যৌক্তিক মন্তব্য সাংবাদিক মূল এবং শফিকুল আলম যেটি শোনা যায় সরকারের মধ্যে তিনি নিজের একটি ক্ষমতার বলয় তৈরি করেছেন তার কারণে সরকারের কোনো কোনো উপদেষ্টাও কাজ করতে নিজস্ব দপ্তরে কাজ করতেও দ্বিধাবোধ করছেন বিলম্বনা বোধ করেন এবং তিনি যে যথেষ্ট ক্ষমতা অধিকারী তা তো তার কথাবার্তাতেই বোঝা যায় হাবভাবে বোঝা যায় তবে একটা বেলাতে তিনি মিমিউ করেন শব্দের শক্তি খারাপ লাগতে পারে বাস্তবতা যেটি যেটি আমরা দেখেছি বলতে বাধ্য হচ্ছি ছাত্র সমন্বয়কদের কোনো ক্ষেত্রে বা জাতীয় নাগরিক পার্টি এদের বিষয়ে কোনো কথা বলতে গেলে খুব সফটলি বলেন তার মানে কি মানে তিনি এটুকু জানেন যে তাদেরকে ম্যানেজ করতে পারলে সবকিছুই করা সম্ভব বিষয়টি তাই এর আগেও মন্তব্য করেছে নাহিদ ইসলাম যদি পদত্যাগ করলেন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় থেকে বা তার যে পদ ছিল যে মন্ত্রণালয় পদত্যাগ করার পরে তো আর তিনি সরকারের কোনো দায়িত্বশীল ব্যক্তি নন তাকে পাশে বসে সংবাদ সম্মেলন করেন এবং তিনি এমন সব কথা বলেন যার কারণে মানে আমরা এই বিষয়টিকে কথা বলতে বাধ্য হচ্ছি আবারও আমরা দেখে আসছি তার কারণে সরকার এবং রাজনীতির বিভিন্ন পরিবেশ বা রাজনৈতিক দলগুলো নানান সময় বিব্রত অবস্থা করছে কি কারণে কি তার এমন ক্ষমতা তাতে কি কোনো অফিসিয়াল ক্ষমতা দেওয়া হয়েছে সরকারের মুখপাত্র হিসেবে প্রধান উপদেষ্টা প্রেস সচিব হলে তো আমরা এতদিন যা দেখে এসেছি যে প্রধান উপদেষ্টার যে বক্তব্যগুলো সেগুলো তিনি সাধারণ মানুষের কাছে কনভে করবেন সাংবাদিকদের মাধ্যমে এবং আবার বলি এর আগে এ দেশের আর কোনো রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী কিংবা প্রধান উপদেষ্টার কোনো প্রেস সচিবকে এমনটা দেখা যায়নি তিনি কোথায় না আছেন সব বিষয়ে তিনি কথা বলেন বন পরিবেশ জলবায়ু বিষয়ক মন্ত্রালয় যখন ব্রিফিং হবে তখনই তিনি সেখানে যখন বিডার চেয়ারম্যান ব্রিফ করবেন সেখানেও তিনি তার পাশে চেয়ারে যখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ব্রিফ করবেন তখনও তার পাশের চেয়ারে মানে অদ্ভুত একটি বিষয় যখন করিডোর নিয়ে কথা হবে তখন তিনি ব্রিফ করবেন যখন বন্দর নিয়ে কথা হবে তিনি সরকারের উদ্দেশ্য লক্ষ্য এগুলো নিয়ে কথা বলবেন কি কারণে কি কারণে তাকে এই কথাগুলো বলতে হয় এবং বলছিলাম যে সরকারকে মাঝে মধ্যে বিপদের মধ্যে পড়তে হয় বিপদের অবস্থায় পড়তে হয় এটা আমরা দেখেছি বিমস্টিক সম্মেলনে ভারত এবং আমাদের সরকার দুই সরকার মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হল নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইনুসির মধ্যে সে বিষয়ে তিনি আগ বাড়িয়ে তার ফেসবুক স্ট্যাটাসে লিখলেন মন্তব্য করলেন তিনি দেশে সাংবাদিকদের সামনে ব্রিফ করলেন নরেন্দ্র মোদী কতটা গুরুত্ব দিয়েছেন নরেন্দ্র মোদী শেখ হাসিনা এসোতে কি করতে চান তিনি দেখিয়ে দেবেন তার পরবর্তীতে সরকারকে বিপদে মুখে পড়তে হলো ভারত তো লাফিয়া পড়লো তার মন্তব্যের পরে একই অবস্থা আমরা দেখলাম প্রধান উপদেষ্টার কাতার সফরের ক্ষেত্রেও সেটাতে কোনো রাষ্ট্রীয় সফর ছিল না অথচ তিনি আগ বাড়িয়ে এটিকে রাষ্ট্রীয় সফর প্রমাণের জন্য কত কী বলার চেষ্টা করলেন কাতার সফরে গিয়েও প্রধান উপদেষ্টার সঙ্গে একইভাবে সাংবাদিক সামনে নানা নিষ্ঠ কথা বলছিলেন আবার তিনি দেশে এসেও কত ধরনের কথা বললেন ফেসবুক স্ট্যাটাস দিলেন যে প্রধান উপদেষ্টাকে লাল গাড়িচা সংবর্ধনা দেওয়া হয়েছে কোন ধরনের সংবর্ধনা দেওয়া হয়েছে সেগুলো আমরা তো জানি এই বিষয় নিয়ে কথা বলেছি আর নতুন করে কিছু বলার নেই তিনি এমন ভাবে সারা মাস সারা বছর ধরে কথা বলে যাচ্ছেন রাজনৈতিক দলের মাধ্যমে গঠিত একটি নির্বাচিত সরকারের তিনি মুখপাত্র নিজেকে কাদের মনে করেন আমরা অন্তত গত সাড়ে পনেরো বছর আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে সরকারের মুখপাত্র হিসেবে উবায়দুল কাদেরকে তো দেখেছি সব বিষয়ে কথা বলতে তিনি নিজেকে উবায়দুল কাদের মনে করেন উবায়দুল কাদেরকে তো তাও কেউ না কেউ দায়িত্ব দিয়েছিলেন সব বিষয়ে কথা বলার জন্য সরকারের মুখপাত্র হিসেবে রোল প্লে করার জন্য শেখ হাসিনা দিয়েছিলেন শফিকুল আলমকে এই ধরনের রোল প্লে করার জন্য দায়িত্বটা কে দিয়েছে তিনি একটা অনির্বাচিত সরকারের প্রধান উপদেষ্টা সচিব হয়ে যেভাবে রাজনৈতিক দলগুলোকে আক্রমণাত্মক সঙ্গে বলছেন কোনোভাবেই মেনে যায় না তিনি বললেন কদিন আগে টেলিভিশনে যে বাম দলগুলো দেশকে বঞ্চয় করে রাখার চেষ্টা করছে মানে দেশকে আর উন্নতির পথে যেতে দিতে চায় না একটা লিমিটেড জায়গায় দেশকে রেখে দিতে চায় দলগুলো কত আপত্তিকর একটি মন্তব্য তিনি নতুন ফতোয়া দিলেন যে এই সরকার যা ইচ্ছে মানে সব ধরনের সব ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি রাজনৈতিক সরকারও তো সব ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে না জনগণকে পাশ কাটিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা বাদ দিয়ে কিংবা সংসদকে পাশ কাটিয়ে এখন তো নয় সংসদ নেই রাজনৈতিক দলগুলো তো আছে সাধারণ মানুষ তো আছেন মানে যেমন ইচ্ছে তেমন সিদ্ধান্ত নেবেন এই যে কথাবার্তাগুলো তিনি বলছেন সরকারকে রীতিমতো একেবারে তুমুল বিতর্কের মধ্যে তিনি বহু বহু ফেলছেন অর্থাৎ সাংবাদিক মূল কবির শফিকুল আলম সম্পর্কে যে মন্তব্যটি করেছেন যে প্রধান উপদেষ্টাকে অবশ্যই ক্লিয়ার করতে হবে সরকারকে ক্লিয়ার করতে হবে যে তিনি কোন দায়িত্ব পালন করছেন রাজনৈতিক দলগুলো এখন বলা শুরু করেছে শফিকুল আলমের নানান ধরনের অযাচিত মন্তব্যে তারা ক্ষুব্ধ অর্থাৎ যাই ইচ্ছে করে যাবে আর সরকারও চুপ করে থাকবে এমনটি হতে পারে না ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ